রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যখন প্রায় চার বছর পূর্ণ হতে চলেছে, ঠিক সেই সময়ে এসে মনে হচ্ছে এবার সত্যি সত্যি যুদ্ধ থামতে চলেছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি এই মুহূর্তে গাজা শান্তি প্রতিষ্ঠা করার পর এবার রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাতে তিনি অত্যন্ত উৎসাহী। নোবেল পুরস্কার না পেলেও তিনি পৃথিবীর কাছে নিজেকে প্রেসিডেন্ট অফ পিস হিসেবে প্রতিষ্ঠা করতে মরিয়া। তিনি ইতিমধ্যেই দাবি করেছেন বারবার, মধ্যপ্রাচ্যে গত তিন হাজার বৎসর ধরে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধ তিনি থামিয়েছেন। এই কথা বলার পর ডোনাল্ড ট্রাম্পের অন্তত নৈতিক দায়বদ্ধতা, রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ, যে যুদ্ধে জাতিপুঞ্জের হিসেবে ইতিমধ্যেই চোদ্দ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে, ভয়ঙ্কর, সেই যুদ্ধ থামাতে এবার রাশিয়া এবং আমেরিকা তাদের মধ্যে পারস্পরিক কূটনৈতিক আলোচনা অব্যাহত রেখেছিল। ফলে কিরিল দিমিত্রিয়েভ এবং আমেরিকার প্রসিদ্ধ কূটনৈতিক SteveWitkoff তাদের আলোচনার ভিত্তিতে একটি আঠাশ দফার শান্তি প্রস্তাব প্রস্তুত করা হয়, যে শান্তি প্রস্তাব কুড়ি নভেম্বর লিক হয়ে যায়। একুশ তারিখে সারা পৃথিবীর মানুষের কাছে এই খবর পৌঁছে যায়, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তারা তাদের মধ্যে একটি আলোচনা চালাচ্ছে। তারা আলোচনা ভিত্তিতে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে চলমান যুদ্ধ, সেই যুদ্ধ থামাতে তারা উদ্যোগ গ্রহণ করেছে। পরে আমরা দেখেছি তেইশ তারিখে সুইজারল্যান্ডের জেনেভা শহরে ইউক্রেন এবং ইউরোপীয় রাষ্ট্রগুলির মধ্যে আমেরিকার উপস্থিতিতে একটি আলোচনা সভা বসে। আর এই আলোচনার মূল লক্ষ্য ছিল আমেরিকা এবং রাশিয়ার তৈরি করা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত আঠাশ দফা শান্তি প্রস্তাব ইউক্রেনের পক্ষে কতখানি গ্রহণযোগ্য বা ইউক্রেন সেই প্রস্তাব মানছে কিনা। আমরা জেনেছি ইউরোপীয় রাষ্ট্রগুলো এবং ইউক্রেন মিলিতভাবে জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি প্রস্তাব তাদের পক্ষে মেনে নেওয়া কঠিন, কারণ ইউক্রেনকে এই প্রস্তাবে পুরোপুরি ভিক্টিমাইজেশন করা হচ্ছে, ইউক্রেনকে পুরোপুরি আত্মসমর্পণ করে হারকে মেনে নিয়ে তার ভূখণ্ডকে রাশিয়ার হাতে তুলে দিয়ে এক কথায় ইউক্রেনকে বিক্রি করার একটা প্রস্তাব আছে এই আঠাশ দফা শান্তি প্রস্তাবে। তাই ইউক্রেনের পক্ষে এই প্রস্তাব মেনে নেওয়া অসম্ভব, ইউরোপ তার দ্ব্যর্থহীন ভাষায় জানায়। এবং তাদের পক্ষে নতুন করে আঠাশ দফার শান্তি প্রস্তাবকে পরিমার্জন করে একটি উনিশ দফার শান্তি প্রস্তাব দেওয়া হয়। এখন এই নতুন করে ইউক্রেন এবং ইউরোপের পক্ষে তৈরি করা এই উনিশ দফা শান্তি প্রস্তাব রাশিয়া মেনে নেয় কিনা তার উপরেই দাঁড়িয়ে আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যুদ্ধবিরতির সম্ভাবনা। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব আমেরিকা এবং রাশিয়ার মধ্যে আলোচনার ভিত্তিতে যে আঠাশ দফা শান্তি প্রস্তাব তৈরি করা হয়েছিল তাতে কি কি আছে এবং নতুন করে ইউক্রেন এবং ইউরোপ মিলিতভাবে যে শান্তি প্রস্তাব তারা প্রস্তুত করেছে তাতেই বা কি আছে, আর দুইয়ের মধ্যে পার্থক্য কতখানি, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ সত্যি সত্যি আর ঠিক কতদিনের মধ্যে থামতে চলেছে এবং কি শর্তে থামতে চলেছে, আর রাশিয়া শেষ পর্যন্ত ইউক্রেনের শান্তি প্রস্তাব তারা গ্রহণ করে কিনা। চলুন শুরু করা যাক। আমরা এই আঠাশ দফা শান্তি প্রস্তাবকে কয়েকটি গুরুত্বপূর্ণ ভাগে ভাগ করেছি। চলুন প্রথম যে ভাগ, টেরিটোরিয়াল অ্যালোকেশন। ইতিমধ্যেই রাশিয়া ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চল যুদ্ধ করে তারা দখল করে নিয়েছে। এখন নতুন করে এই আঠাশ দফা শান্তি প্রস্তাবে ইউক্রেনের যে ভূখণ্ড রাশিয়া দখল করে রেখেছে সেই অঞ্চলের বিষয়ে কি বলা হচ্ছে। ইউক্রেনের যে অংশটি ইতিমধ্যে রাশিয়ার দখলে আছে তা আমরা দেখতে পাচ্ছি এখানে লুহান্স্ক, ডোনেটস্ক, জেফোরোজিয়ার বেশ কিছু অংশ এবং খেরসনের একটা অংশ। এই আঠাশ দফা দাবিতে বলা হয়েছে লুহান্স্ক এবং ডোনেটস্কের, যাকে একসঙ্গে ডনবাস অঞ্চল বলা হয়, এই ডনবাস অঞ্চলের প্রায় আশি ভাগ এলাকা ইতিমধ্যেই রাশিয়ার দখলে আছে। যে অংশটুকু এখনো দখল করতে পারেনি রাশিয়া, রাশিয়ার দাবি এই পুরো ডনবাস অঞ্চল দিয়ে দিতে হবে রাশিয়াকে, ইউক্রেনের দখলে থাকবে না। এমনকি এই যে অংশটা এখনো ইউক্রেনের দখলে আছে, এই বলয়টা, এই বলয়টাও রাশিয়াকে দিয়ে দিতে হবে। আর তারপরে এই ডনবাস অঞ্চলের বাদে জেফোরোজিয়া এবং খেরসন এই দুই এলাকা যে অঞ্চল ইতিমধ্যে রাশিয়ার দখলে রয়েছে, অর্থাৎ এই অংশটা, এই অংশটা ফ্রিজ করতে হবে। যে অংশটুকু বাকি পড়ে রইল খেরসনের ইউক্রেনের দখলে, সেটা ইউক্রেনেরই থাকবে। অর্থাৎ জেফোরোজিয়া এবং খেরসনের যে অঞ্চল এখন ইউক্রেনের দখলে সেটা ইউক্রেনের থাকবে, এবং যে অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে সেই অঞ্চল রাশিয়াকে দিয়ে দিতে হবে আনুষ্ঠানিকভাবে আইন করে। সেখানে ইউক্রেন নতুন করে আর তার নিজের এলাকা বলে দাবি রাখতে পারবে না। ইতিমধ্যে দু হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়াকে দখল করে নিয়েছিল। এই ক্রিমিয়া যদিও এখন রাশিয়ার দখলে, আন্তর্জাতিক বিশ্বের কাছে এই ক্রিমিয়া এখনো ইউক্রেনের অখণ্ড ভূমি। এই নতুন আঠাশ দফা প্রস্তাবে বলা হয়েছে ইউক্রেনকে চিরতরে ক্রিমিয়ার দাবি ছেড়ে দিতে হবে, আন্তর্জাতিক আইনের মাধ্যমে মেনে নিতে হবে যে ক্রিমিয়া হলো রাশিয়ার অংশ। এখান থেকে বোঝা যায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভ্লাদিমির পুতিনের বন্ধুত্ব কত নিবিড়। এখানে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে খুশি করার জন্যেই ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে চাইছেন। যদি ইউক্রেন এই শর্ত না মেনে নেয়, অর্থাৎ তার সার্বভৌমিকতার প্রশ্নে সে যদি রুখে দাঁড়ায়, তার পরিণামও ভালো হবে না, সেটা আমরা বুঝতে পারবো পরবর্তীতে। ইউক্রেনের পক্ষে এখন যুদ্ধ চালিয়ে যাওয়া নানান দিক থেকে অসম্ভব। এক, রাশিয়া তার বিপুল সৈন্যবাহিনী নিয়ে প্রতিদিন নতুন নতুন এলাকা দখল করে যাচ্ছে। অন্যদিকে ইউরোপ ইতিমধ্যেই ক্লান্ত, আর্থিকভাবে ভারাক্রান্ত। তারা বিগত সাড়ে তিন বছর সময় বিপুল পরিমাণে অর্থনৈতিক এবং সামরিক সাহায্য করেছে ইউক্রেনকে। তাই ইউরোপের পক্ষেও অনির্দিষ্টকালের জন্য সাহায্য করে যাওয়া অসম্ভব। তাই আমরা একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, যদিও এই আঠাশ দফা শান্তি প্রস্তাব ইউক্রেনের পক্ষে মেনে নেওয়া অসম্ভব তার সার্বভৌমিকতার প্রশ্নে, কিন্তু বাস্তব বিপদ ইউক্রেনের পক্ষে এতটাই ভয়ঙ্কর যে তাকে না মেনে নিয়ে খুব একটা উপায় হয়তো নেই। চলুন অন্যদিকে এই আঠাশ দফা শান্তি প্রস্তাবে সামরিক ক্ষেত্রে কি বলা আছে। রাশিয়া দাবি করেছে প্রথমত যে বর্তমানে ইউক্রেনের যে নয় লক্ষ সেনাবাহিনী রয়েছে, সেই নয় লক্ষ সেনা ইউক্রেন রাখতে পারবে না। এই আঠাশ দফা প্রস্তাবে খুব জোরালো ভাষায় বলা আছে ইউক্রেনকে ছ লক্ষ সেনাবাহিনী ক্যাপ করতে হবে, সিলিং ছ লক্ষের বেশি সেনাবাহিনী ইউক্রেন কোনো অবস্থাতেই রাখতে পারবে না এবং তা সাংবিধানিকভাবে ঘোষণা করতে হবে। তার চাইতেও আরো গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা জানি no nuclear no NATO. Russia এবং ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল বাইশ সালে, রাশিয়ার পক্ষে অন্যতম অভিযোগ ছিল ইউক্রেন ন্যাটোর সদস্য রাষ্ট্র হতে চলেছে। তাই রাশিয়া তার নিরাপত্তার প্রশ্নে ইউক্রেনকে হামলা করে, কারণ রাশিয়া দাবি করেছিল যে যদি ইউক্রেন ন্যাটোর মেম্বার হয় সেই ক্ষেত্রে রাশিয়ার আগামী দিনের নিরাপত্তা দারুণভাবে বিঘ্নিত হবে। তাই তারা কোনোভাবেই চায় না যে ইউক্রেন সামরিকভাবে শক্তিশালী হোক, ইউক্রেন পারমাণবিক শক্তিতে শক্তিশালী হোক। তাই এবারেও রাশিয়া জোরালো ভাষায় জানিয়েছে ইউক্রেন পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারবে না, তা স্পষ্ট করতে হবে। দ্বিতীয়ত, ইউক্রেন কোনোদিনই ন্যাটোর সদস্য রাষ্ট্র হবে না। এই দুটি ঘোষণা ইউক্রেনের সংবিধানে সুস্পষ্ট করে লিখতে হবে, দাবি জানিয়েছে রাশিয়া। তারপর এই ক্ষেত্রে যখন ইউক্রেন ন্যাটোর সদস্য হতে পারবে না, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারবে না, তাহলে ইউক্রেনের নিরাপত্তা কে দেবে? রাশিয়া এই ক্ষেত্রে দাবি করেছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সামরিকভাবে তারা সুরক্ষা দেবে, একথায় আমেরিকা দায়িত্ব নিতে পারে। এবং রাশিয়া জানাচ্ছে তারা আগামীতে কোনোদিনও ইউক্রেনের উপরে হামলা করবে না যদি তাদের দাবি মেনে নেওয়া হয়। ছয় লক্ষ সেনাবাহিনী যদি করা হয়, তার বিস্তীর্ণ অঞ্চল অর্থাৎ ডনবাস অঞ্চল, খেরসন এবং জেফোরোজিয়ার বিস্তীর্ণ অঞ্চল যদি রাশিয়াকে দিয়ে দেওয়া হয় এবং যদি ইউক্রেন কোনোদিনও ন্যাটোর সদস্য না হয় এবং তারা যদি পারমাণবিক অস্ত্র তৈরি না করে, তাহলে রাশিয়া ইউক্রেনকে ভবিষ্যতে কোনোদিনও হামলা করবে না, এই মর্মে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। তবে রাশিয়া ইউক্রেনকে সমস্ত দিক থেকে নিরাশ করতে চাইছে না। ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন আমেরিকা যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে আছে। কিভাবে আছে? ইউক্রেনের যে বিপুল ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণে তাদের বাড়ি ঘর ধূলিসাৎ করেছে রাশিয়া এতদিন ড্রোন হামলা করে নানানভাবে, বিশেষ করে Kyiv শহর তার বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাই ইউক্রেনের পুনর্গঠনের জন্যে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন যাতে আগামী দিনে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরতে পারে, তার জন্য ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে রাশিয়া ইউক্রেন হামলা করার পর দু হাজার বাইশ সালে আমেরিকায় রাশিয়ার যে বিপুল পরিমাণে অর্থ ছিল যা ফ্রিজ করা হয়েছিল, সেখান থেকে একশো বিলিয়ন ডলার টাকা সরি সেখান থেকে একশো বিলিয়ন মার্কিন ডলার ইউক্রেনকে দেওয়া হবে পুনর্গঠনের জন্যে। অন্যদিকে ইউরোপীয় রাষ্ট্রগুলো ইউরোপীয় রাষ্ট্রগুলো মিলিতভাবে তারাও একশো বিলিয়ন ডলার দেবে ইউক্রেনকে। অর্থাৎ ইউক্রেন দুইশো বিলিয়ন ডলার তারা আর্থিক সাহায্য পাবে, এই আঠাশ দফা শান্তি প্রস্তাবে স্পষ্ট করে বলা আছে। মজার কথা, আমেরিকা যুক্তরাষ্ট্র কত দেবে? না, আমেরিকা যুক্তরাষ্ট্র তারা কেবল পিস ডিল করবে, কিন্তু পকেট থেকে একটি পয়সাও সাহায্য করবে না ইউক্রেনকে। ইউক্রেনকে টাকা দেবে রাশিয়া থেকে ফ্রিজ করা একশো বিলিয়ন ডলার, আর ইউরোপীয়গুলো রাষ্ট্র দেবে একশো বিলিয়ন ডলার, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র না, কোনো পয়সাই দিচ্ছে না ইউক্রেনকে। অপরদিকে রাশিয়ার সঙ্গে আমেরিকার বন্ধুত্বকে সুদৃঢ় করতে চায়না যখন আমেরিকার ব্যবসায়িক ক্ষেত্রে এক সমপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে, এমনকি আমেরিকাকে পরাস্ত করতে চলেছে অনেক ক্ষেত্রে, তখন নতুন করে আমেরিকা যুক্তরাষ্ট্র স্ট্র্যাটেজি তৈরি করছে। আগামী দিনে বিশ্ব বাণিজ্যে আমেরিকা যাতে আবারও তার এক নম্বর জায়গায় ধরে রাখতে পারে, তার জন্যে রাশিয়াকে নতুন করে জি এইট এর মেম্বার করতে চলেছে আবারও। তাই রাশিয়ার সঙ্গে বন্ধুত্বকে শক্তিশালী করার লক্ষ্যে এই আঠাশ দফা শান্তি প্রস্তাব তৈরি করেছে আমেরিকা, তাতে কোনো সন্দেহ নেই। রাশিয়ার যে টাকা এখনো আমেরিকার ব্যাংকে ফ্রিজ হয়ে রয়েছে, একশো বিলিয়ন ডলার টাকা ইউক্রেনকে দেওয়ার পর যে টাকা অবশিষ্ট থাকবে সেই টাকা দিয়ে রাশিয়া এবং আমেরিকা, বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প এবং VladimirPutin, তারা তাদের নিজেদের বাণিজ্য উদ্যোগ শুরু করবে। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক একটা বিরাট লাভ হতে চলেছে যদি ইউক্রেন এবং রাশিয়া তারা পারস্পরিক এই যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে লাভবান হবে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে। কারণ ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য রাশিয়াতে তার হোটেল এবং রিসর্ট ব্যবসাকে আরও বেশি সম্প্রসারিত করা, বিশেষ করে তার তার জামাতা জারেড কুশনারকে এই বিশাল সাম্রাজ্যের মালিক তৈরি করা, যার লক্ষ্য নিয়ে তিনি এগিয়ে চলেছেন। ডোনাল্ড ট্রাম্প এখানেই থামতে চাইছে না। ডোনাল্ড ট্রাম্পের অপর যে লক্ষ্য, তিনি জেলেনস্কিকে ব্যক্তিগতভাবে একেবারেই পছন্দ করেন না, তার সাক্ষ্য আপনারা একাধিকবার দেখেছেন। হোয়াইট হাউসে ডেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে প্রায় বের করে দিয়েছেন হোয়াইট হাউস থেকে, খেতে পর্যন্ত দেননি, এমন ঘটনার নজির রয়েছে হোয়াইট হাউসে। তাই তিনি বলেছেন এই শান্তি চুক্তি স্বাক্ষর হওয়ার পর একশো দিনের মধ্যেই ইউক্রেনে সাধারণ নির্বাচন আয়োজন করতে হবে, আর এই নির্বাচনে ইউক্রেনের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, কারণ দীর্ঘদিন ধরে ইউক্রেনে কোনো ভোট হয়নি। সামরিক জরুরি অবস্থা চলার কারণে জেলেনস্কি তিনি ক্ষমতায় থেকে গেছেন দীর্ঘদিন ধরে। তাই ক্ষমতা বদল করা, রেজিম চেঞ্জ করার লক্ষ্য নিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র এই আঠাশ দফা শান্তি প্রস্তাব সামনে এনেছে। আগামী দিনে জেলেনস্কি তিনি ক্ষমতা থাকছেন না যদি ডোনাল্ড ট্রাম্প তার লক্ষ্য পূরণ করতে পারেন। এই আঠাশ দফা শান্তি প্রস্তাবে যে বিষয়টি এবার আমরা বলবো তা আপনাকে, আমাকে না সারা পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন রাশিয়া ইউক্রেনকে হামলা করেছে এবং ব্যাপক ধ্বংসকাণ্ড চালিয়েছে, তারপরেও এই শান্তি প্রস্তাবে ইউক্রেনকে স্বাক্ষর করতে হবে এই ঘোষণা দিয়ে ভ্লাদিমির পুতিনকে কোনোভাবেই যুদ্ধ অপরাধী ঘোষণা করা যাবে না, পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচারালয়ে কোনো মামলা করা যাবে না। শান্তি প্রস্তাবে স্বাক্ষর করতে হবে এই শর্তে যে পুতিনকে সম্পূর্ণভাবে নিরপরাধ ঘোষণা করতে হবে, অ্যামনেস্টি দিতে হবে পুতিনকে, পুতিনের নামে কোনো রকম মামলা করা যাবে না, পুতিনের নামে কোনো ধরনের যুদ্ধ অপরাধের অভিযোগ করা যাবে না, তা নিশ্চিত করতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যে আঠাশ দফা শান্তি প্রস্তাব, তা আমরা ইতিমধ্যে যেটুকু আলোচনা করেছি আপনারা বুঝতে পেরেছেন যে তার ছত্রে ছত্রে রয়েছে রাশিয়ার জয়গান এবং রাশিয়ার জয় জয়কার। ইউক্রেনকে কেবলমাত্র বলির পাঠা হতে হচ্ছে প্রতিটা ক্ষেত্রে। ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের এই আঠাশ দফা শান্তি প্রস্তাব ইউক্রেন মেনে নেয় কিনা তা দেখবার জন্যে তেইশ তারিখ সুইজারল্যান্ডের জেনেভা শহরে ইউক্রেন, ইউরোপের সমস্ত রাষ্ট্র এবং আমেরিকা মিলিত হয়। তাদের বৈঠকে স্বাভাবিকভাবেই ইউক্রেনের পক্ষে এই আঠাশ দফা শান্তি প্রস্তাব মানা হয়নি।
ইউক্রেন এবং ইউরোপীয় রাষ্ট্রগুলো মিলিতভাবে তারা উনিশ দফার একটা নতুন করে শান্তি প্রস্তাব প্রস্তুত করে, কারণ ইউক্রেনের পক্ষে ওই আঠাশ দফার শান্তি প্রস্তাব মেনে নেওয়া মানে তার আত্মমর্যাদা এবং তার সার্বভৌমিক তার সার্বভৌমিকতাকে পুরোপুরি বিসর্জন দেয়া। জেলেনস্কি তিনি ইউক্রেনের যে অঞ্চলে রাশিয়া ইতিমধ্যেই আছে সেই অঞ্চলকে রাশিয়ার হাতে তুলে দিতে তিনি সম্মত হন, কিন্তু ডনবাস অঞ্চলে যে এলাকা এখনো ইউক্রেনের সেনাবাহিনী লড়াই করছে, দখলে রেখেছে, সেই এলাকাটা তিনি রাশিয়াকে দিতে প্রস্তুত নন। তিনি দাবি করেন যে এলাকায় যে রয়েছে, অর্থাৎ রাশিয়া যে এলাকা দখল করেছে ইউক্রেনের সে অংশ নিক, কিন্তু নতুন করে ডনবাস অঞ্চলে ওই বাকি জায়গাটা কোনোভাবে তিনি দিতে প্রস্তুত না। এটা এক নম্বর। দুই নম্বর, ন্যাটো মেম্বারশিপ ইউক্রেন এই মুহূর্তে গ্রহণ করছে না, কিন্তু আগামীতে সে চাইলে যাতে ন্যাটোর সদস্য হতে পারে এই স্বাধীনতা দেওয়া হোক ইউক্রেনকে। কিন্তু রাশিয়া এই প্রশ্নে অনড়। রাশিয়া চায় না যে কোনোদিনও ইউক্রেন ন্যাটোর সদস্য হোক। এখানে একটা নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এই উনিশ দফা দাবিতে। তারপরে মিলিটারি ক্যাপ, রাশিয়া যে ছয় লক্ষ সেনাবাহিনীর মধ্যেই ইউক্রেনকে বাঁধতে চেয়েছিলেন, ইউক্রেন বলেছে তারা এটা মেনে নেবে না। অর্থাৎ এটা সার্বভৌমিকতার প্রশ্ন, ইউক্রেন ঠিক করবে তার দেশের সৈন্যবাহিনী কত থাকবে, এখানে নতুন করে বলা হয়েছে। আর চতুর্থ গুরুত্বপূর্ণ দিক হলো, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের কোনো মামলা করা যাবে না, কিন্তু জেলেনস্কি খুব জোরালো ভাষায় দাবি করেছেন যে তিনি শান্তি প্রস্তাবে সম্মত, কিন্তু পুতিনকে তিনি যুদ্ধ অপরাধী বলে মনে করেন। সেই কথা এখানে এই উনিশ দফা দাবিতে উল্লেখ করা হয়েছে যে ইউক্রেনের পক্ষে এই শান্তি প্রস্তাব স্বাক্ষরের পরেও তারা আন্তর্জাতিক বিচারালয়ে যেতে চায় তারা যুদ্ধ অপরাধের অভিযোগ নিয়ে। তাই উনিশ দফা প্রস্তাব আলোচনায় আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আঠাশ দফা দাবির সঙ্গে এই উনিশ দফা দাবির একটি মৌলিক মতপার্থক্য রয়েছে। এখন এই মতপার্থক্য দূর করার জন্যেই আগামী সপ্তাহে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত যে রয়্যাল রিসর্ট মারে লাগো, সেই মারে লাগোতে মিট করবেন জেলেনস্কি। আর জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যখন মিট হবে, আমরা আগে থেকেই অনুভব করতে পারছি যে এই সভাতে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির উপরে কি ভয়ঙ্কর চাপ প্রয়োগ করবে। রাশিয়ার স্বার্থে রাশিয়ার ওই আঠাশ দফা প্রস্তাবকে মেনে নেওয়ার জন্যে ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কির উপরে খড়গহস্ত হবেন, তাতে কোনো সন্দেহ নেই। চলুন আমরা এগিয়ে চলি। একদিকে যখন ইউক্রেন এমার্জেন্সির মধ্যে দিয়ে যাচ্ছে, যুদ্ধের ফলে বিপুল পরিমাণের ইউক্রেনের অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে জেলেনস্কি তিনি ব্যক্তিগত স্বার্থে যুদ্ধ চালাচ্ছেন এবং অর্থনৈতিকভাবে তিনি বিপুল পরিমাণে কেলেঙ্কারি করছেন বলে অভিযোগ। আর এই অভিযোগের ভিত্তিতেই National Anti Corruption Bureau of Ukraine, ইউক্রেনের সর্বোচ্চ বডি তদন্ত করছে। ইতিমধ্যেই এই তদন্তকারী সংস্থা জেলেনস্কি যে একশো দশ মিলিয়ন ডলারের কেলেঙ্কারি করেছেন তার প্রমাণ তারা পেয়েছেন। তাই ডোনাল্ড ট্রাম্প এই অর্থনৈতিক তসরূপকে সামনে রেখেই জেলেনস্কিকে বাধ্য করবেন এই শান্তি প্রস্তাব মেনে নেওয়ার জন্যে। VladimirPutin জেলেনস্কির দেওয়া উনিশ দফা প্রস্তাব যে মেনে নেবে না সেটাই স্পষ্ট, কারণ ইতিমধ্যেই রাশিয়া এই যুদ্ধে ব্যাপক এগিয়ে রয়েছে। তারা এই যুদ্ধে এখনো পর্যন্ত সমানে এগিয়ে চলেছে। ইউক্রেনের একটার পর একটা অঞ্চল তারা প্রতিদিন নতুন করে দখল করছে। তাই VladimirPutin এই যুদ্ধ থামাতে একেবারেই তিনি প্রস্তুত নন, তার নিউ ইয়র্ক পোস্টে ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। তবে পুতিনকে থামানোর জন্যে ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের জামাতা JaredKushner এবং SteveWitkoff সামনের সপ্তাহে যে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে চলেছেন তা প্রকাশ করা হয়েছে। আর এই সাক্ষাৎকার শেষেই জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। তাই পুতিন কিছুটাও যদি জায়গা ছেড়ে দেয়, অর্থাৎ তিনি যদি অন্তত কিছু প্রশ্নে নমনীয়তা দেখান, ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে বাকি অংশটা জোর করেই এক কথায় মানিয়ে নেবেন। তাই এই ক্রিসমাসের আগেই ডোনাল্ড ট্রাম্প রাশিয়া এবং ইউক্রেনকে পাশাপাশি বসিয়ে এই যুদ্ধ বিরতির চুক্তি করিয়ে ছাড়বেন, এটা বলেই মনে হচ্ছে আমাদের।